আসসালামু আলাইকুম everyone, welcome to our channel KR Soul.
আসসালামু আলাইকুম everyone.
আপনারা সকলে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি। তো চলুন আজকে শুরু করা যাক আজকেরকার ব্লগটা। এখন আমরা যাচ্ছি স্টেশনারির দোকানে, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা আছে, সাজাগোজার একটু জিনিস বা মেহেন্দি ঈদের দিন যেগুলো করবে, পরে তো আর টাইম হবে না। তো এখন যাচ্ছি আমরা ওদেরকে নিয়ে কি কি কেনাকাটা করতে চলেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সেখানে গিয়ে দেখা হোক। এই যে চলে এসেছি আমরা সেই দোকানে।
চারশো টাকা, এটা চারশো টাকা।
কতটা? কোনটা চারশো টাকা?
এইটা নেপলিশ, নেপলিশ আমরা বাড়ি গিয়ে সাজবো, বেবাই তখন যাবো, তারপরে সাজবো।
এটা নেবে নাকি?
নিচে তো
এ দোকানদার, এটা কত দাম? দেড়শো টাকা? খুবই কম প্রাইস বাবা। হ্যাঁ এই লালটা মনে হয় তোমার হাতে হবে।
না না, এটা হবে না, এটা চব্বিশ সাইজ আছে।
হ্যাঁ ছাব্বিশ।
ওটা না না ওটা ছাব্বিশ না, ঠিকই বলেছো, ওটা ছোটো সাইজ।
দাও দাও, আমি দেখছি, আমার কাছে দাও না,
আমি বলছি এটা চব্বিশ,
হ্যাঁ আমিও
আমি দেখছি।
তর্ক করছে, হেরে যাবে।
সেম, আমারও তাই মনে হচ্ছে। শাশুড়ি মারা ওরকম একটু তর্ক করে বউদের সাথে।
ছাব্বিশ তোমার ছাব, আমি বলছি তো ছাব্বিশ, তুমি খোলো।
আবার বলছে ছাব্বিশ।
চলো চলো,
ছাব্বিশ যদি না হয় আমার হাত ছাব্বিশ আমি বলছি তো, এই এসব
ঠিক আছে ঠিক আছে, একবার খুলে দেখো, মায়ের কথা যদি ঠিকঠাক হয়। দেখি আকশা কিরকম লাগছে।
কি সুন্দর,
কি সুন্দর Princess,
beautiful.
beautiful.
Princess hair band.
হ্যাঁ, আজকে খুব সুন্দর লাগছে।
তোমাকে দেবে না ইনায়া, তোমাকে দেবে না।
তোমাকে দেবো আমি।
আমাকে তাহলে কি
দেখি আকশা এটা কেমন লাগছে। ওয়াও, এটাও খুব সুন্দর লাগছে। ইনা একটু পরো দেখি, ইনা পরো একটু।
নে পড়ো, নে একটা পড়ো,
বলবো
হ্যাঁ হ্যাঁ পরো, না পরলে বুঝবে কিভাবে কেমন লাগছে।
না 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 না,
এটা তো তোমাদের জন্য নেওয়া হয়েছে। আকশা ওরকম করলে জিনিসটা ভালো থাকবে না।
হ্যাঁ এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে। কোনটা নেবে ইনায়া?
আমি গাইবো আমাদের না, আমি রেড কালার নেব।
কোনটা নেবে? পিঙ্ক নেবে না এটা নেবে? ই না রে, এটা ভালো না।
না, আমি শুধু পিঙ্ক কালার নেব।
হ্যাঁ পিঙ্কটা নাও, ঠিক আছে।
কেমন লাগছে আকসাকে?
এই দেখো, চুড়ি হাতে, চুড়ি হাতে, চুড়ি হাতে।
খুব সুন্দর, খুব সুন্দর আকশা। হ্যাঁ ভালো লাগছে আকশার ওটা। ওই সাইজটাও ঠিক আছে।
হ্যাঁ দেখো, এই দাও মনে একটু হাতটা ছেড়ে দাও দেখি।
আচ্ছা, এটা বড়
হ্যাঁ হ্যাঁ এই সাইজটা ঠিক আছে।
তোকে দিইনি,
ও ইনায়াকে বলছে তোকে দিইনি।
তোকে তো
কোনটা নিবি?
একটা নেবো একটা।
একটা নিবি?
একটা নেবে তো তুমি, এই হোয়াইটটা নেবে না এইটা এইটা নেবে?
কোনটা? হোয়াইটটা নেবে না মাল্টি কালার নেবে?
দুটোই গ্লেজ দিচ্ছে বলো।
আমি মাল্টি কালার নেব।
দুটোই সুন্দর, একটু এদিক ওদিক, বোঝাও যাচ্ছে না অতটা।
পিপি, ও পিপি,
না কোনটা নেবে?
যে কোনো একটা নিয়ে নাও।
আমি মাল্টি কালার নেব, মাল্টি
দাও
মাল্টি কালার তুমি নেবে?
কালার। আমি একটা
হ্যাঁ
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে দেখতে হয়।
বিলকিসের ইয়েতে এরকম কানের দুল নেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, হলুদের জন্য।
হলুদের জন্য।
ঠিক আছে।
আসবো।
হ্যাঁ, লেহেঙ্গার সাথে পরবে। হ্যাঁ
হ্যাঁ পরবো তো, ইয়েলো ইয়েলো আছে।
হ্যাঁ,
এটা
নাও নাও নাও,
নেবো, ঠিক আছে।
এগুলো আমাদের মেহেন্দি তো।
হ্যাঁ এগুলো আমাদের
আরে ওই ওই মেহেন্দি করবি তো, মানে সিম নেই।
হুম, হ্যাঁ, না কাবেরি মেহেন্দি ভালো, এটা আমার জিনিস। অনলাইনে দাম কম নেয়, দোকানদার শয়তান, আমাদের কাছে শুধু দাম বেশি নেয়, তাই তো ভাবি?
খরিদ্দার লোক কি জানি
হ্যাঁ, ঝগড়া করো ভাবি, ঝগড়া করো ওর সাথে ভাবি, বড়
না।
চলো টাকা
রোজার
ভাবি পারবে।
ওখানে।
সঙ্গে রোজার সময় বেশি ঝগড়া করবো না, এনার্জি নেই, কালকে নামাজ পড়ে তাও দেখো না যে দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা কি করে হলো এটা?
এই কটা মাল দুশো পনেরো টাকা।
এইটা কি আছে?
কি মাথা খারাপ হয়ে গেছে তো?
এটা তো আটাগুলো সব উঠে যাবে।
হ্যাঁ, আমি হয়তো বলে দিচ্ছিলাম কত, একশো ষাট টাকা।
এটা দেখো পেস্টিং করা আছে, পেস্টিং করা আছে দেখো।
Women.
কি করছিস তোরা দোকানেই?
এটা ঠিক আছে।
এই দেখো, এই দেখো, ঝামেলা পাকিয়ে দিচ্ছে দোকানের মধ্যে। চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়। ইনায়া, আমাদের কেনাকাটা হয়ে গেছে। কি কি কিনলে বলো?
মনে এদিকে আয়।
এদিকে এসো, কি কি কিনেছো বলে দাও।
আর আমি নেপল কিনেছি, হেয়ারব্যান্ড কিনেছি, চুড়ি কিনেছি,
আর বাহ, আর মেহেন্দি কে বলবে?
করে পড়ো না।
আর মেহেন্দি কিনেছি।
হ্যাঁ
এই
আমার বাড়িতে চলে আসো। আমার বাড়িতে কে কে মেহেন্দি পরবে আমার বাড়িতে চলে আসো।
জুতোটা খোলো, জুতোটা
হ্যাঁ,
টাটা।
খোলো, জুতোটা খোলো।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
এই লোক,
ওকে, চলো টাটা।
টাটা, আবার আসবো, আবার দেখা করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্তে আস্তে বৃষ্টি চলে আসলো, তাড়াতাড়ি চলো, খুব জোরে এসছে বৃষ্টি। এইমাত্র স্টেশনারির দোকান থেকে ঘুরে আসলাম, বাচ্চাদের জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। এইবার হঠাৎ করে ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেল। মানে আজকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, বাইরে ঠান্ডা ওয়েদার আছে, তো একটু মানে উনানের ধারে বসলে অত গরমও লাগবে না, ওই জন্য মা বলছে যে আগে সিমাইটা ভেজে নিই আজকে।
ঠান্ডা ওয়েদার আছে।
কী কী কিনেছো ভাবি আজকে?
হেয়ার ব্যান্ড কেনা হলো, বালা কেনা হয়েছে, চুড়িগুলো পাওয়া যায়নি।
আর বালা কেনা হয়েছে। কেন মেহেন্দি কে কিনলাম, নূপুর মেহেন্দি কিনলাম।
নুপুর মেহেন্দি কিনলাম, কাবেরি মেহেন্দি কিনলাম।
হ্যাঁ,
চাঁদ রাত্রের দিনে পরবো তো, ওই জন্য
হুম হুম। সিমাই ভেঙে রেডি করা হয়ে গেছে, এবার এটা ভাজা হবে।
ভেজে রাখি।
বলো
কাঁচা সিমুইটাকে এবারে ভেজে নেওয়া হচ্ছে।
ডালটা কখন দেবে?
ডালটা আজকে দেবো না, যেদিন সিমাইটা বানানো হবে সেদিন ডালটা দিয়ে দেবো।
ডালটা দেবো না, ডালটা না, বাস
আজকে ড্রাই করে নেওয়া হচ্ছে, ভেজে ভেজে বাদামি করে।
হালকা করে
ও মানে একটু লালচে টাইপের, একটু বাদামি টাইপের করে নেবে।
হ্যাঁ কালার করে রাখবো।
কালার
এই তো লাল লাল হয়ে গেছে বলো,
আরেকটু হবে।
আর একটু হবে তারপর উঠিয়ে দেবে।
গাওয়া ঘি দিয়ে ভাজ, আরেকটু লালচে করব, করে তারপর দুধ ফুটিয়ে দুধে দিয়ে দেবো।
হ্যাঁ হুম।
ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, সিমুইটা মা ভেজে নিয়েছে সুন্দরভাবে।
হুম। আর হ্যাঁ হ্যাঁ, ওই আর আরগুলো কোথায় আছে?
এটাকে এবারে ঠান্ডা করে বয়ামে ভরে দেব। আরগুলো রান্নাঘরে আছে, ওগুলো ভাজা হচ্ছে, এগুলোকে ঠান্ডা করে আবার বয়ামে ভরবো।
হ্যাঁ, নইলে আবার ঈদের দিন সকালে এগুলো।
ঈদের দিন সকালে আবার একবার রান্না করার সময় সিমাইটাকে ওটাকে আবার গাওয়া ঘি দিয়ে ভেজে নিয়ে তাই রান্না করা হবে সিমাইটা।
হুম।
আমাদের তরফ থেকে সকলকে নেমন্তন্ন রইল, আমাদের বাড়িতে সবাই আসবেন, আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।
টাটা।
টাটা।